নমস্কার বন্ধুরা, KD Sargam চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গতকাল আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে অ্যানাউন্স করেছি যে আমার যে নতুন সেশন শুরু হচ্ছে তার অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তবে আপনারা অনেকে অ্যাডমিশন নিয়ে নিয়েছেন আর অনেকে কনফিউজ আছেন যে কিভাবে ক্লাস হবে, কিভাবে আপনারা জয়েন করবেন আর কি শেখানো হবে, কিভাবে শেখানো হবে। তবে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো যে কিভাবে ক্লাস হবে, কি শেখানো হবে, আপনারা কিভাবে জয়েন করতে পারবেন, পেমেন্ট কিভাবে পাঠাবেন, সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে? তবে বন্ধুরা, প্রথমে তো আমি একটি জিনিস ক্লিয়ার করে দিচ্ছি যে আমাদের যে আগে সেশনগুলো চলছে সেই সেশনগুলো আর এই যে সেশন শুরু হবে এটা, এই সেশনটা কিন্তু আলাদা। ওই সেশনগুলো আলাদা, এই সেশন আলাদা, তাদের ফিসও আলাদা আলাদা, ঠিক আছে? ফি স্ট্রাকচারও আলাদা আলাদা। আগে থেকে যে ক্লাসগুলো চলছে, যে ক্লাসগুলো KD Barman sir দিচ্ছেন, সেই ক্লাসগুলোর ফি স্ট্রাকচার আলাদা। সেই ক্লাসগুলো হয় 40 থেকে 50 মিনিটের ক্লাস হয়, ওয়ান অন ওয়ান সেশন হয়, পার্সোনাল ক্লাসেস হয়। তার ফি আমরা ইউটিউবে বলি না, তার ফি জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, আপনার কাছে ফি স্ট্রাকচার চলে যাবে, ঠিক আছে? সেই সেশনগুলো চলছে, আপনারা অনেক ক্লাস করছেন। তবে সেই সেশনগুলো যদি আপনারা জয়েন করতে চান তবে স্ক্রিনে যে নাম্বার আছে আর আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে আপনাকে মেসেজ করতে হবে, আপনাকে সব কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? এখন যে নতুন সেশন শুরু হচ্ছে এই সেশনগুলো আমি দেব, ঠিক আছে? আগে থেকেও সেশন দিচ্ছি, সেই সেশনগুলোও চলবে। যারা আগে থেকে ক্লাস করছেন তাদের রেগুলার ক্লাস চলবে, আর যে এই যে নিউ অ্যাডমিশন হচ্ছে এই সেশনগুলোও শুরু হয়ে যাবে, ঠিক আছে? এই যে সেশনগুলো শুরু হচ্ছে এই সেশনগুলো হবে 30 মিনিটের সেশন হবে। এই সেশনগুলোও পার্সোনাল ক্লাসেসেই, অর্থাৎ শুধু আপনি আর আমি থাকবো ক্লাসের মধ্যে, 30 মিনিট সময় শুধু আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? একটা ক্লাসের সময় হবে 30 মিনিট, আর সপ্তাহে দুটা ক্লাস আপনি পাবেন, ঠিক আছে? দুটা ক্লাস সপ্তাহে হবে, মাসে টোটাল 8টা ক্লাস হবে, আর তার ফি হচ্ছে 399, 399 টাকা ফি চলছে। এর মধ্যে অপ ডাউন হতে পারে, সেটা আগে আপনারা জানতে পারবেন, যখন অপ ডাউন হবে তখন আমি বলে দেব, ঠিক আছে? এবার যদি আপনি অ্যাডমিশন নেন তবে আপনার কী সময় আপনার ক্লাস হবে? তবে দেখুন, এটা গ্রুপ ক্লাস তো না যে আপনাকে একটা সময় বলা হবে সেই সময় আপনাকে ক্লাস করতে হবে, এভাবে হবে না। আপনি যখন অ্যাডমিশন নেবেন আমাদের টিম মেম্বারের সঙ্গে আপনার কথা হবে, টিম মেম্বার আপনাকে সময় বলবে, আপনিও আপনার অনুসারে আপনার সুবিধা অনুসারে সময় বলবেন। আর টিম মেম্বার, আমাদের যে টিম মেম্বার আছে সেও কী সময় ব্যাচ খালি আছে সেটা বলবে। এভাবে আলোচনা করে আপনারা একটা সময় নির্ধারিত করবেন, দিন নির্ধারিত করবেন, সপ্তাহে দুদিন, আর সময় নির্ধারিত করবেন, ওই সময় ওই দিনেই আপনার ক্লাস হবে। আর ক্লাস যে হবে, ক্লাস হবে ভিডিও কলিংয়ের মাধ্যমে, ঠিক আছে? আর ফি যে আছে, ফি আপনাকে অ্যাডভান্স ফি পে করতে হবে, ঠিক আছে? প্রত্যেক মাসে আপনাকে আগেই পেমেন্ট করে দিতে হবে পুরো মাসের। এবার পেমেন্ট যে করবেন, এখন যারা অ্যাডমিশন নিচ্ছেন তাদের জন্য ফার্স্ট ক্লাস ফ্রি আছে, অর্থাৎ প্রথম ক্লাসে আপনাদেরকে পেমেন্ট করতে হবে না। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার অ্যাডমিশন হবে, প্রথম ক্লাস আমি দেব, তারপর দ্বিতীয় ক্লাসের আগে আপনি পেমেন্ট করবেন। আর প্রথম ক্লাস কিন্তু আমরা অ্যাড করব না, অর্থাৎ প্রথম ক্লাস একটা আপনার ডেমো ক্লাস হয়ে গেছে, তারপর আপনি আটটা আটটা ক্লাসের পেমেন্ট করবেন প্রত্যেক মাসের, আর আপনার ক্লাস হবে। প্রথম ক্লাস ফ্রি আছে, ঠিক আছে? এবার হচ্ছে যে আপনারা অ্যাডমিশন কিভাবে নেবেন। তবে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমাদের টিম আপনাকে রিপ্লাই করবে, টিমের সঙ্গে কথা হবে, তারপর টিম আমাকে আপনার ডিটেলস পাঠাবে, তারপর আপনার ক্লাস শুরু হয়ে যাবে। আপনাকে ডেট অ্যান্ড টাইম দেওয়া হবে ফার্স্ট ক্লাসের, সেই ফার্স্ট ক্লাসটা করবেন। তারপর আপনি যদি কন্টিনিউ করতে চান তবে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনার ডেট অ্যান্ড টাইম ফিক্স করা হবে, যে আপনার রেগুলার ক্লাস হবে সেই ক্লাসের ডেট অ্যান্ড টাইম ফিক্স করা হবে আর আপনার ক্লাস হবে, ঠিক আছে? বন্ধুগণ, এটা যে হচ্ছে, এটা হচ্ছে লেভেল 1, অর্থাৎ যারা একেবারে নতুন তাদের জন্য এই সেশনগুলো। তবে যেমন আমি বলেছি যে অনেক অ্যাডমিশন হয়ে গেছে আর কিছু সিটেই বাকি আছে। তবে আপনারা যদি করতে চান তাহলে যত তাড়াতাড়ি হতে পারে আপনারা অ্যাডমিশন নিয়ে নিলে আপনাদের জন্য ভালো হবে। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করেন, আমি রিপ্লাই দিয়ে দেব, ঠিক আছে? তবে ভিডিও আমি এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।